বাজারে যাওয়ার সময় সেই টনটনা রোদ ছিল, বাজারে একটু বৃষ্টি নেমে গেল, বাড়ি আসলাম আবার বৃষ্টি হয়ে গেল। আবার এই পাশে দেখো সেই রোদ উঠে গেল। আর আমাদের এই লাউ গাছটা দেখো কি সুন্দর, যেন যত বৃষ্টি পাচ্ছে খুব সুন্দর হচ্ছে। আমাদের শিউলি গাছে কিন্তু এবছর ফুল হলো না দুর্গাপূজার সময়। তো আমিও বাজার থেকে এসেছি প্রচুর মানে গরমে কষ্ট পেয়ে। তো চলো কি কি বাজার এনেছি তোমাদেরকে দেখাই। বাজারে এত কাদা, মানে কদিন থেকে বৃষ্টি হচ্ছিল, প্রচুর কাদা। তো এই পাশে নিয়েছি আজকে শাক, অনেক দিন থেকে শাক খেতে ইচ্ছে হচ্ছিল। একটা চালতা নিয়ে এসেছি, একদিন না একটু চালতার আচার করব। আর যেমন মশলা থাকে, ডাল, তেল এসব আছে। আর সবজিতে আজকে বেশি কিছু নেইনি, এই তো শসা নিয়েছি, পটল নিয়েছি, টমেটো নিয়েছি। আর চলো বের করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। এখানে মাছ আছে, সবই দেখাবো, আমি জিনিসগুলো বের করে নিই। সব বাজার বের করে নিয়েছি, দেখো শাক আছে, বরবটি আছে, চালতা, ঢেঁড়স, পটল, এই পাশে আছে শসা। আমাদের গাছেও কুঁদরি হয়, অনেক দিন হওয়া বন্ধ হয়ে গেছে, তাই আজকে একটু কুঁদরি নিয়ে এসেছি। কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন, আলু। আর মাছ নিয়েছি আজকে রুই মাছ, রুই মাছ নয় এটাকে বিলাসপুর, সাথে ডিমও আছে। মাছটা ঢালিনি এখনও, মাছটা ধোয়া হবে, ধুয়ে এবার সব কাটাকাটি করব। তো এগুলোই আজকে আমার বাজার। আজকে বাজারে প্রচুর জিনিসপত্রের দাম, মাছের দামটাও বেশি। অন্যদিন একশো আশি টাকা করে থাকে, আজকে পুরো দুশো টাকা করেই ছিল কিলো। আগে যেহেতু পটল মাছ আছে তাই পোনা মাছটাই নিয়ে এসেছি। এবার এগুলো ধোয়াধুয়ি করি। সবাইকে শুভ সকাল।